চলেছি বদ্রীনাথের পথে।
গতকাল যমুনোত্রী থেকে ফিরেছিলাম, রাতে ঋষিকেশে ছিলাম। আজ সকাল পাঁচটায় আবার গাড়ি ধরেছি। আজকের গন্তব্যস্থল হচ্ছে বদ্রীনাথ। রাস্তাটা অনেক দূর, তবে আশা করছি বিকেল পাঁচটার মধ্যে ছটার মধ্যে ঢুকে যাব। বিকেল সাড়ে পাঁচটা দিয়ে পৌঁছে গেছিলাম বদ্রীনাথ। জিএমবিএন হোস্টেলে নিজের মালপত্র রেখে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। প্রায় ঘন্টাখানেক ধরে মন্দির দর্শন করে ওখানেই বসে পড়লাম। পাশ দিয়ে মা অলকানন্দা বয়ে চলেছে। সারা বিকেলটা সন্ধ্যেটা ওখানেই বসে বসে চারদিকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। মন্দিরের পাশেই তিনটে উষ্ণ প্রস্রবণ আছে, মানে গরম জলের চৌবাচ্চার মতন দেখতে যেগুলো, সেখানে অনেক ভক্তরা স্নান করতেছে। আমি হাত দিয়ে দেখি প্রচণ্ড গরম, এই জলে স্নান করা খুবই মুশকিল, এত গরম। দেখি ভক্তরা সবাই স্নান করতেছে। আমি ভাবলাম কালকেই স্নান করব। এই হচ্ছে অলকানন্দা, পাশ দিয়ে বয়ে চলেছে। এই অলকানন্দাই দেবপ্রয়াগে গিয়ে ভাগীরথীর সাথে মিলিত হয়ে গঙ্গার সৃষ্টি করেছে। আকাশের অবস্থা ভালো নয়, চারিদিকে মেঘের আনাগোনা, সম্ভবত বৃষ্টি নামতে পারে। দেখি কি হয়। ওই যে দূরে নর নারায়ণ পর্বত দেখা যাচ্ছে।
এখন বাজে সকাল ছটা। হেঁটে হেঁটে মানাগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে চার কিলোমিটার মানাগ্রাম, ওখান থেকে আবার পাঁচ কিলোমিটার বসুন্ধরা ফলস। চললাম বসুন্ধরা ফলস। রাস্তার বিউটি।
একা, কেউ নেই। চার পাঁচজন এসেছিল, ঘুরে চলে গেল এখান থেকে। এখান থেকে বসুন্ধরা ফলস চার কিলোমিটার। কিছুটা এরকম পাথরের রাস্তা বানানো, তারপর পাথরের রাস্তা শুরু হবে। আকাশের মেঘের ঘনঘটা, যে কোনো সময় বৃষ্টি, বরফ পড়তে পারে। দূরে পাহাড়ের গায়ে সব বরফ জমে আছে। এই যে স্বর্গের পথের বিউটি। এই পথেই পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী স্বর্গের দিকে রওনা হয়েছিলেন। আমিও সেই পথে ধরছি। তবে আজ অত দূর যাবো না, যাবো শুধু বসুন্ধরা ফলস, যেখানে নকুলের মৃত্যু হয়েছিল, ওই পর্যন্ত যাবো। একটা কাকপক্ষীও নাই, ফাঁকা চারিদিকে, আমি শুধু একা। হর হর মহাদেব। কিছুটা বরফ রয়েছে, বরফ আর মাটি মেশানো। এই জায়গাগুলো খুব রিস্ক, স্লিপ করে গেলে একদম নিচে চলে যাবো। খুব সাবধানে পারাতে হবে এই রাস্তাগুলো। টেম্পারেচার প্রায় মাইনাসে চলছে। মাটি আর বরফের মিশ্রণ।
প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। বড় বড় সব পাথর চাই। আকাশ মেঘে ঢাকা, সূর্যের দেখা নাই। আটটা বাজে। বাসুধারা ফলসের নিচে চলে এসেছি, কিন্তু এখানে তো বিভৎস কাণ্ড, পুরো গ্লেসিয়ার। গ্লেসিয়ারটা ভেঙে উপরে উঠতে হবে। আর এত কুয়াশা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কেউ নেই। যদি বাই চান্স যদি ফলস স্লিপ করে যাই, তাহলে ঘুরতে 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 একদম অলকানন্দায়, ওই যে নিচে অলকানন্দা, কিছুই দেখা যাচ্ছে না। বাসুধারার আওয়াজ পাওয়া যাচ্ছে ঝরঝর করে ঝর্ণা, কিন্তু এত কুয়াশা, এত মেঘ, কিচ্ছু দেখতে পাচ্ছি না। তুই ভাবছি রিস্ক নেবো, এত রাস্তা, কেউ নাই, জোরে বৃষ্টি আসতে হবে। প্রায় মাইনাস ছ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, ঠান্ডায় জমে গেছি। না, রিস্ক নেওয়া যাবে না, স্লিপ করছে পর্যন্ত পা, এখান থেকে ফিরতে হবে। আর শুধু বাসুধারার আওয়াজটাই পেলাম, উপরে উঠে যাবে না, স্লিপ করে গেলে একদম নিচে চলে যাবো। এখান থেকে ফিরতে হবে। আবার আসবো বাসুধারা, আবার আসবো। সরস্বতী নদী,
ఏంది ఏందమ్మా? ఇగో నీళ్ళు అటు రిటర్న్ వెళ్ళిపోతున్నాయి చూడు లోపలికి.
সরস্বতী নদী, এই নদী এখানে দেখা যায়, এখানে শেষ। এরপর কোথায় যে গেছে নদীটা দেখা যায় না।
या है भीम पुल मारा बाप या तुम खड़ा नहीं
এই সেই কুকুরটি ভীমজি, যুধিষ্ঠির, ভীমজি, অর্জুন, নকুল, দ্রৌপদী, সহদেব, এদের মূর্তিগুলো লাগিয়ে রাখা আছে এই স্বর্গের পথে যাওয়ার পথে। এই সেই ভীমপুল, এই পুলটা ভীম তৈরি করেছিলেন, এরকমই প্রবাদ আছে। এই সেই সরস্বতী নদী, যাকে কেবলমাত্র এখানে দেখা যায়, আর এখানেই বয়ে গেছে। এখানেই শেষ, এখানেই শুরু, এখানেই শেষ। পাশে মন্দির। বেদব্যাস গুহা
इधर आए
মন্দিরটা দেখে মনে হচ্ছে যেন বইগুলো থাক থাক করে রাখা আছে।
નીચે હાલો, નીચે નીચે
কথিত আছে যে বেদব্যাস যে মহাভারত রচনা করেছিলেন, এখানেই এই মহাভারতের পুঁথিগুলো রাখা আছে।
અહીંયા રહ્યા।
গণেশ গুহা, এখানে নাকি গণেশ বসে মহাভারত রচনা করেছিলেন। ব্যাসদেব বলেছিলেন আর গণেশজি লিখেছিলেন এখানে বসে নাকি। পাঁচ হাজার তিনশো কুড়ি সাল, পাঁচ হাজার তিনশো কুড়ি বছর আগের ঘটনা। চরণ পাদুকা থেকে বদ্রীনাথ ধামের দৃশ্য, পুরো একটা শহর। এই হলো বিষ্ণুর চরণ পাদুকা।
এবার ফেরার পালা।
বাই বাই হরিদ্বার।
হরিদ্বার থেকে গাড়ি ধরার সময় হয়েছে।
আবার দেখা হবে সামনের বছর সেপ্টেম্বর অক্টোবরে।
এরপরে আবার সেপ্টেম্বর অক্টোবর মাসে কিংবা নভেম্বর ফার্স্ট উইকে আবার আসবো।